হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবারও একটা শীতের নাইট কেয়ার নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো নিভিয়া সফটের সাথে টমেটো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। এই নিভিয়া সফটের সাথে টমেটো আমরা যদি শীতকালে অ্যাপ্লাই করতে পারি, বেশি না, সপ্তাহে দুদিন, তাহলে কিন্তু আমাদের মুখ থেকে কালো দাগ ছোপ উঠে আমাদের মুখটা ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। আমাদের মুখের পিগমেন্টেশান, ব্রণের দাগ, মেচেদার দাগ, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে দূর হয়ে যাবে। তো সবার ফার্স্ট দেখো এরকম একটা টমেটো নেবে, যেটা দু ভাগ করে নেবে, নিয়ে এটা একটু সাইড করে রেখে দিই। এবার এরকম একটা বাটি নাও, তার মধ্যে নিয়ে নাও এক চামচ গুঁড়ো চিনি। অবশ্যই এখানে গুঁড়ো চিনিটা নেবে তোমরা। এখানে দেখো আমি এক চামচ গুঁড়ো চিনি নিয়েছি। চিনির মধ্যে আছে লাইকলি অ্যাসিড, আমাদের ত্বক থেকে দাগ ছোপ খুব ভালো দূর করতে সাহায্য করে চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়ি আর গুঁড়ো চিনিটা, এই শুকনো দুটো উপকরণ আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দাও গ্লিসারিন। গ্লিসারিন আমাদের শীতের জন্য খুবই উপকার। আমাদের মুখের দাগ ছোপ যেমন তুলে দিতে সাহায্য করে গ্লিসারিন, তেমনই আমাদের মুখটা খুব নরম, সফট আর ফাটা থেকে মুক্ত করতে খুব ভালো সাহায্য করে গ্লিসারিন। গ্লিসারিনটা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দাও এতে গোলাপ জল। তোমাদের যদি গোলাপ জল শ্যুট না করে তাহলে তোমরা এখানে অবশ্যই নর্মাল জল ইউজ করতে পারো। এবার দেখো এখানে আমি কিন্তু আট থেকে দশ ফোঁটা গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একদম দেখো শুকনো একটা উপকরণে তোমরা রেডি করে নাও। এটা একদম পাতলা করবে না, একটু ড্রাই ভাব রেখে তোমরা এটা গুলে নাও। তো দেখো আমি একটু গুলে নিয়েছি এটা। এবার কি করবে, এটা তোমরা টমেটোর উপরে এইভাবে লাগিয়ে নাও। এই রেমেডিটা কিন্তু খুবই উপকার, আমাদের স্কিনের পক্ষে খুব উপকার। তোমরা যদি আবারও চাও যে এই যে রেমেডিটা আমি বানালাম, চিনি, চালের গুঁড়ো, তারপরে গ্লিসারিন আর গোলাপ জল, এবার এর মধ্যে তোমরা কিন্তু টমেটোটা একটু রস বের করেও দিতে পারো। হয়তো তোমরা ভাবছো যে আমরা এই টমেটোটা পুরোটাই নষ্ট করব না, যদি পুরোটা নষ্ট না করতে চাও তাহলে এই রেমেডিটার মধ্যে একটু টমেটো বেটে তোমরা ইউজ করতে পারো বা টমেটোর চিপে রসটা বের করে দিতে পারো, সেটা তো খুব ভালো হয়। তার থেকে ভালো হয় আমি যেইভাবে তোমাদের দেখাচ্ছি এইভাবে যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের মুখে স্ক্রাবটা খুব ভালোভাবে হয়ে যাবে এইভাবে মাসাজ করার ফলে। এইভাবে তোমরা মুখে খুব ভালোভাবে এক থেকে দেড় মিনিট ধরে মাসাজ করবে, খুব ভালোভাবে ঘষে ঘষে মাসাজ করবে, যার কারণে আমাদের মুখের যে দাগ ছোপগুলো আছে আস্তে আস্তে হালকা হতে শুরু করবে। এবার এক থেকে দেড় মিনিট বাদে মাসাজ করার পরে তোমরা এটা ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নিতে পারো, আবার ভিজে রুমাল দিয়েও মুছে নিতে পারো। তো দেখো আমি ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমার হাতটা দেখেছো কতটা সফট আর একটা উজ্জ্বল ভাব চলে এসেছে কিন্তু আমার হাতটা দিয়ে।
এবার তোমরা যেটা করবে, এখানে দেখো আমি দু ফোঁটা কিন্তু গ্লিসারিন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তিন চার ফোঁটা দিয়ে দাও গোলাপ জল। এই গ্লিসারিন আর গোলাপ জল, আবারও বলছি তোমাদের যদি গোলাপ জল শ্যুট না করে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে নর্মাল জলটা ইউজ করতে পারো। এইভাবে খুব ভালোভাবে হাতে দেখবে ড্রপ ড্রপ করে ম্যাসাজ করবে আর একটু ডলে দেবে, তারপরে দেখবে হাতের সাথে পুরোটাই অ্যাবজর্ব হয়ে যাবে। যতক্ষণ না অ্যাবজর্ব হয়ে যায় ততক্ষণ তোমরা হাতটা এইভাবে রেখে দেবে। দেখো আমার হাতটায় পুরোটাই অ্যাবজর্ব হয়ে গেছে। এবার এখানে তোমরা যে কোনো একটা ক্রিম ইউজ করো। আমি এখানে নিভিয়া সফট ইউজ করছি। নিভিয়া সফট কিন্তু শীতের পক্ষে খুবই উপকার। তো বন্ধুরা এটা যদি প্রতিদিন তোমরা ইউজ না করতে পারো, সপ্তাহে দুদিন ইউজ করো, তোমরা খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। তো দেখো আমার হাতটা কিন্তু খুব ভালো পরিষ্কার ও একটা গ্লেজ দিচ্ছে আমার হাতটা থেকে। তো বন্ধুরা ভিডিওটা এইটা ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।